পরিষ্কার কথা, ইহুদি আর খ্রিস্টানের দেশে মানা যায়, মুসলমানের দেশে মানবাধিকারের অফিস মানা যায় না। মানবাধিকার মানবাধিকারের নামে আপনি কি সুদের আড্ডা খুলে দিতে চান? মানবাধিকারের নামে কি বোনের হক, ভাইয়ের হক নষ্ট করে দেশের মধ্যে সন্ত্রাস আর উগ্রবাদ চালু করে দিতে চান? এটা কশ্চিনকালেও মুসলমান হতে দিবে না। মানবতা আমাদেরকে শিখাইতে আসিয়েন না, মানবতা শিখবেন মুসলমানের কাছ থেকে, ঠিক কিনা জোরে বলে। বর্তমানে সবচেয়ে বেশি ইহুদি আর খ্রিস্টানেরা মানবতা বিরোধী কাজ করে, যারা মুসলমানকে অকাতরে বিলীন, অকাতরে শেষ করে দিচ্ছে, তারা আবার মানবাধিকারের সবক আমাদেরকে শিখাবে কেন? বরং মানবাধিকারের সবক নিয়ে যাও আমাদের কোরআন থেকে, নবীর হাদিস থেকে। সুতরাং মানবাধিকারের অফিস যদি সরকার বন্ধ করতে ব্যর্থ হয়, এই সরকারকে অবাঞ্ছিত ঘোষণা করতে আমাদের সময় লাগবে না। এজন্য পরিষ্কার কথা, আমরা আমাদের রক্তের উপর দিয়ে আপনাকে ক্ষমতায় বসাইছি। কথা কিন্তু পরিষ্কার, রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসে মানবাধিকারের অফিস খুলে এদেশকে আপনি ধ্বংস করে দিবেন, সেটা কোনোদিন মুসলমান হতে দিবে না, ঠিক কিনা জোরে বলে। আল্লাহ এদেশকে ইসলামের জন্য কবুল করে নেন। এদেশের মধ্যে আত্মীয়তার বন্ধন যতটুকু আছে কোরআনের কারণে আছে, এখনো মানুষ মানুষের জন্য কাজ করে। এজন্য আসেন, মানুষ মানুষের জন্য হয়ে যায়। কোন ইবাদুল্লাহি ইখওয়ানা, নবী বলেন তোমরা ভাই ভাই হয়ে যাও, ভালোবাসার বন্ধনটুকু বাড়ায় দাও, এক ভাই আরেক ভাইয়ের জন্য ভালোবাসার হাতটুকু বাড়ায় দাও, তাহলে পৃথিবীর কোন পরাশক্তি মুসলমানকে দমিয়ে রাখতে পারে, মুসলমানদেরকে শেষ করে দিতে পারে, এই ক্ষমতা কারো নাই, ঠিক কিনা বলেন? যারা।